বড় করে করবো, এই দেখ।
জলে জামা প্যান্ট ভিজে যাচ্ছে না জল পড়ছে।
এই। हम लोग आए हैं सिटी सेंटर ठूते शॉपिंग करने, देखते रहियो। मेरी স্লিপ আছে, তুমি পিছনে ধরবা। ये है सिटी सेंटर, ये मेरा भाई है, नीचे पैंटालून्स है। এত ভিড় কেন আজকে? তা তো ভিড় কম লাগছে। কি चेकिंग हो रहा है। ও ব্যাগ, বাবি ওটার পাশে একটা ছবি তুলবি? ওই দেখ, ওইটা বসে রয়েছে, এটার মধ্যে সব রয়েছে। এই এই যে সেই ও লোকের দোকান,
এটা একটা ব্র্যান্ড, রিবুকের একটা ব্যাগ।
এইটার কথাই তুই বলছিলি?
না, আমি নাইকের কথা বলছি।
বললাম না এখানে এমন কিছু নেই। নেই ওই বিদ্যুৎ কোথায় গেল? আজকেও প্রোগ্রাম? হ্যাঁ দে ভাই, আচ্ছা ওটা তো ছাড়বি না। এই তো ম্যাচ, ওইটা দেখে গেলি তো সব সময় দেয়।
ম্যাক্স, আচ্ছা ওটা ম্যাক্সের শোরুম।
কে এসছে? কেন আইছে দেখে আসি তো। কেউ না, শাহরুখ খান আইছিল সেই দিন। এটা বিশ্বাস করো না, এটা ম্যাক্স, ये मैक्स है, हम लोग পরে जाएंगे। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা প্রোগ্রাম হচ্ছে। এই ব্যাগ হ্যাঁ, কি প্রোগ্রাম হচ্ছে? হ্যাঁ কমাপাতি, ওগুলো সব ব্র্যান্ডের ব্যাগ, আমার পয়সা নেই অত কেন। ভাই গলার গুলো দেখ, সেই কিনে দে। এই বেটুর হাত ধরবি, ছাড়বি না। কে এসছে রে? কে এসছে? রান্নার প্রতিযোগিতা। এই আয়, কি করবে?
এই দিদি অলরেডি গার্নিশ করে ফেলেছেন, আমি দেখছি। গোলে পাতার উপর আর একটু বাকি আছে, কি কি হয়েছে? গোলে পাতার উপর ইলিশ, ইলিশের উপর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার উপরে তেল, আর টমেটোটা বাকি আছে। All the best, all the best, all the best. আচ্ছা, এর ফাঁকে জানিয়ে রাখি যে আমাদের ঘড়ির কাঁটা বলছে 13 মিনিট সময় কিন্তু আমরা পেরিয়ে গেছি, অর্থাৎ আমাদের হাতে আর 7 মিনিট সময় আছে, 7 মিনিটস মোর।
কোথায় গেলি?
আমাদের হাতে 7 মিনিট সময় আছে।
কই মেয়েটা সিরিয়াল করে? দেখে আসি। আয় আয় পাপি।
পাওয়া যাচ্ছে না, মানে আসলে সবাই এত ইলিশে হলুদ দিয়েছে, বাকি যে হলুদটা হাতে ছিল তার গায়ে মাখিয়েছে, তার জন্য পাঞ্জাবিটা দিতে হবে।
যাই যাই। এমনি একটু করো তো, তুমি লম্বা আছে, নাগাল পাচ্ছি। তাহলে ওপরটাই যাই।
সোনালি নাকি নাম যেন
কোন মেয়েটা? হ্যাঁ,
সোনালি তো।
ইলিশ, লাভলি, क्या बात। আজকে সোনালি কিন্তু সব বল মাঠের বাইরে পাঠাচ্ছে দেখি।
মানে আমাদের কিন্তু আস্তে আস্তে চাপ দিচ্ছে।
সোনালি আজকে প্রচুর হোমওয়ার্ক করে এসেছে বাড়িতে। আজকে রজতকে বলেছে যে আমি যেন গোল না খাই, সব শর্ট প্র্যাকটিস করে এসেছে আজকে। সবার রান্নার একেবারে তুঙ্গ গতিতে চলছে, কিন্তু মনে রাখবেন শুধু রান্নাটাই সুন্দর হলে হবে না, পাঁচটা প্যারামিটার রয়েছে। এই পাঁচটা প্যারামিটারে যারা সেরা হবে তারাই কিন্তু আজকে সেরা রন্ধন শিল্পী হয়ে উঠবে। সেটা জাজেসরা কিন্তু অলরেডি বলে দিয়েছে। কোনো স্পেশাল সাজেশন, কোনো স্পেশাল টিপ্পনি?
হয়ে যাওয়ার পরে ইন্ডাকশনের উপরে কড়াইটাকে কেউ চপিং বোর্ডের উপরে রাখবেন না, ইন্ডাকশনেই রাখবেন এবং খাবারটাকে কড়াই থেকে প্লেটে প্রেজেন্ট করে তার পাশের কাউন্টারে রাখবেন। আর প্রথমে ছবি হবে, তারপরে আমাদের বিচার হবে।
এদিকে একজন হলুদ ভুলে গেছিল, আমরা কৌশিকদা যেমন আলোচনা করছিলাম, হলুদ।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে এদিকে অলরেডি গার্নিশিং শুরু হয়ে গেছে, সবাই নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করছে, নানা দিক থেকে নানা রকম গন্ধ বেরোচ্ছে। এদিকে কমপ্লিট সাজানো, এদিকে রান্না চলছে, ভাবা যাচ্ছে না। এই এই ক্যারামেলাইজ ইলিশ হচ্ছে, হ্যাঁ, এটা সাংঘাতিক দেখতে হচ্ছে। এরপর কি ফাইনাল ফাইনাল স্টেজে এখানে?
চলো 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 চলো
ভালো করে সাজিয়ে করিয়ে দাও, কারণ সাজানোটা ইম্পর্টেন্ট।
চলো চলো।
এই দিদি
একটা রিলস করে দিবি? হ্যাঁ, একটা রিলস করে দে না।
হ্যাঁ, কি করবো?
হ্যাঁ, ভেতরে গিয়ে গেটের সামনে বন্ধ করে দে। ওপরটা তো ম্যাক্সের ওপরটা একটু ভিতরে গিয়ে
ম্যাক্সে ঢুকবি? হ্যাঁ, দেখলেই তো বুঝে যাবে। হ্যাঁ,
সব কিছু যখন বলবো তখন বন্ধ করে করছি, এটা অনিয়া।
বকা দেবে, তার থেকে না দেওয়া বকা খাওয়া।
বকা দেবে না, বকা দেবে না, সব জায়গায় বকা দেয় না। করতে হবে না, যখন বলবে তখন বন্ধ করে দেবে। আমি তখন বকা নেবো, আমি বকা নেবো, মায়ের দিকে আমি নেবো।
কাকে বকা দেবি? তুই শপিং করবি সেই দিকটায় ভিডিও করবি, ঠিক আছে, যেখানে দেখবি সব কালেকশন ফুল আছে না, কালেকশন ইয়ে কর।
কালেকশনটা তুলি না। সেই লুকায় লুকায় দেখবো। ওই দুইটার কাণ্ড দেখছি, ওই যে এখনো খাইতেছে, ওই দুটো এখনো চুমা খাইতেছে।
এই ওইসব দেখি না,
হ্যাঁ করবো, ওই মা চুমা খাইতেছে ওগুলো অন জানো, ওই যে লাস্টে বসে রয়েছে না দুইটা, একটা বউ ফোনে গোলাপি কালার বেগনি কালার জামা, বেঞ্চটায় একটা গোলাপ বেগনি কালার জামা শাড়ি পরে রয়েছে না বেটিটা, আর ওই যে ওই এক ব্যাগে কি করে মেয়েটা, ওই দুইটায়। হ্যাঁ হ তখন দিয়ে খাইতেছে, আমরা এইখানে, আর বাপিও তাকাইছে আমিও তাকাইছি। হ্যাঁ এনে ঠিক না, এ চুমা মুমা এসব ঠিক না, কি বলো? চলো
ওর তো তোমার
না তাহলে অন ইয়েতে সেটা তো জায়গা আছে, চলো। কে রে? চ দেখলাম, চলো আসতে বাবাই। ইয়ে বাজার কলকাতা, বাজার কলকাতা মেয়ে।
দামি দামি কিছু জিনিস
হ্যাঁ ভিভা, এটা ট্রেন, এটাতে ঢুকলাম না তখন। মলের ভেতরে না এ ভিডিও করতে না ভয় লাগে, এ বকা দেয়। কে বকা দেওয়ার কি আছে?
কালেকশনগুলো চুরি করে।
এটা বাঁধিয়ে রাখার মতন একটা ছবি সোনালি দিচ্ছে ধনে পাতা।
আমি ঢুকে গাজর দিতে পারি।
কি লাগবে বলুন?
দুজনটা দেখে কেমন লাগছে না?
তোমার শরীর তো হচ্ছে না।
কচুলতি।
আর এখানে ব্যাপার আছে, কিছু জিনিস যদি নিয়ে যায়, টেবিলে যদি ওয়েস্টেজ বেশি থাকে তাহলে বিচারকরা আবার নাম্বারও কাটবে। পরিমাপ মতো নিয়ে যেতে হবে সব কিছু।
সাপও আছে। চমৎকার।
ঘুরে দাঁড়িয়ে থাকো, ওইভাবেই ধরে থাকো। হ্যাঁ,
চালু করবার কথা বলছি না,
মুখটা যেন দেখা যায়।
কেউ চালু করবেন না যতক্ষণ না পর্যন্ত স্টোর থেকে বা যেটা আমাদের প্যান্ট্রি আছে সেই প্যান্ট্রি থেকে সবাই জিনিস নিয়ে এসে নিজ নিজ স্টেশনে না দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত স্টার্ট হবে না।
আর তো পরে না, তাই না?
ঘড়ির কাঁটা 4 মিনিট পেরিয়েছে, বাকি রয়েছে আরো 6 মিনিট।
আমাগো হয়ে গেছে শপিং, বাড়ি গেলে আপনি কি আনছি। অন্ধকার, বিশাল জ্যাম আর জম্মের ভিড়, আমার ফোনটা হারাই যাবে ওই জন্য বেশি ভিডিও করি নাই। ওই সিগারেট টানতেছে মেয়েটা। ও এই যে জ্যাম, জম্মের জ্যাম এই যে সিটি সেন্টারের সামনে। তো চলো যেতে যেতে শেয়ার করছি, ঠিক আছে? যেটুকু পারলাম ওইটুকু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। আর মলের ভেতরে ভালো করে ভিডিও করতে দেয় না, বকা দেয়।